আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। গাজা যুদ্ধের মধ্যে জেরুজালেম দিবস পালন, ফিলিস্তিনিদের প্রতি অবমাননা ও সংঘর্ষ। গাজা যুদ্ধের বিভীষিকার মধ্যেই ইসরায়েলের রাজধানী জেরুজালেমে সোমবার পালিত হল বিতর্কিত জেরুজালেম দিবস। এদিন পুরানো শহরের পথে পথে ছিল উগ্র ইসরায়েলি জাতীয়তাবাদীদের পদচারণা, ইসরায়েলি পতাকা হাতে উচ্চ কণ্ঠে স্লোগান আর ফিলিস্তিনি নাগরিকদের উদ্দেশ্যে অপমানসূচক বাক্যবাণ। সোমবার এক প্রতিবেদনে খবর দিয়েছে আরব নিউজ। জেরুজালেম দিবসটি মূলত ১৯৬৭ সালের আরব ইসরায়েল যুদ্ধের সময় পূর্ব জেরুজালেম দখলের স্মরণে উদযাপন করা হয়। ইসরায়েল এই অঞ্চলকে তাদের রাজধানীর অবিচ্ছেদ্য অংশ দাবি করলেও আন্তর্জাতিক সম্প্রদায় ও ফিলিস্তিনিরা পূর্ব জেরুজালেমকে ভবিষ্যৎ রাষ্ট্রের রাজধানী হিসেবে দেখে। এ বছরের অনুষ্ঠান ঘিরে উত্তেজনা আরও বেড়ে যায়। ইসরায়েলের চরম ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতমার বেন গাভিরের আল আকসা মসজিদ প্রাঙ্গণ পরিদর্শনকে কেন্দ্র করে তিনি বলেন, জেরুজালেম দিবসে টেম্পল মাউন্টে গিয়ে বিজয়ের প্রার্থনা করেছি। তবে ফিলিস্তিনিদের কাছে এই স্থানটি জাতীয় পরিচয়ের প্রতীক ও ইসলাম ধর্মের তৃতীয় পবিত্র স্থান হওয়ায় তার উপস্থিতি আবারও ক্ষোভের জন্ম দেয়। পুরনো শহরের অলিগলিতে দেখা যায় ইসরায়েলি কিশোররা ফিলিস্তিনি দোকানদার ও পথচারীদের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়ে। অনেক জায়গায় তাদের মুখে আরবদের মৃত্যু হোক, তোমাদের গ্রাম পুড়ে যাক এমন ঘৃণামূলক স্লোগান। ভয়ভীতির আশঙ্কায় অনেক ফিলিস্তিনি ব্যবসায়ী আগে ভাগেই দোকান বন্ধ করে দেয়। প্রতি বছর এই মার্চটি পশ্চিম প্রাচীরে ওয়েস্টার্ন ওয়াল ঘিরে শেষ হয়, যা ইহুদিদের কাছে প্রার্থনার পবিত্রতম স্থান। তবে এর আগে নানা প্রতিবন্ধকতা অতিক্রম করে যেতে হয় ফিলিস্তিনি অধ্যুষিত এলাকাগুলোর ভিতর দিয়ে।
গাজা থেকে সোমবার ৩টি রকেট নিক্ষেপের কথাও জানায় ইসরায়েলি সেনাবাহিনী, যার মধ্যে একটি প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা ভূপাতিত করা হয়। এদিকে ডানপন্থী নেতা মোশে ফেইগলিন তার নতুন রাজনৈতিক দলের প্রচারণায় বলেন, জেরুজালেম কেবল ইহুদিদের। একই দিন ইসরায়েলি সরকার পূর্ব জেরুজালেমের সিলওয়ানে মন্ত্রিসভার বৈঠক করে, যা ফিলিস্তিনি এলাকা হলেও সেখানে রয়েছে সিটি অব ডেভিড প্রত্নতান্ত্রিক স্থান। শান্তিপ্রিয় ইসরায়েলিরা অবশ্য এক বিকল্প বার্তা পৌঁছে দিতে পথে নেমেছিলেন। তারা গোলাপ ফুল হাতে তুলে দেন ফিলিস্তিনি নাগরিকদের উদ্দেশ্যে। যদিও গাজার বাস্তবতা দেখে অনেকেই তা গ্রহণে অপারগতা প্রকাশ করেন। প্রধানমন্ত্রী নেতানিয়াহু একই দিনে বলেন, জেরুজালেম আমাদেরই থাকবে, অবিভাজ্য ও সম্পূর্ণভাবে ইসরায়েলের অধীনে। ১৯৬৭ সালের পর থেকে পূর্ব জেরুজালেমে ইসরায়েলি বসতি স্থাপন ধারাবাহিকভাবে বেড়েছে।
প্রিয় দর্শকবৃন্দ, আজকে প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আমি মনসুর রহমান পাশা, Ekhoni Somoy TV। আল্লাহ হাফেজ।